আসন্ন লোকসভাকে কেন্দ্র করে পূর্ণ বাজেট পেশ করেছে পশ্চিমবঙ্গের সরকার, অর্থাৎ তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। লক্ষ্মী বাজেটেই এই বাজেট পেশ করেছে। মমতাময়ী ভোটলক্ষ্মী বাজেট পেশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটা দাবি বিরোধীদের। এখন জেনে নেব কী কী বাজেটে কী কী কোন কোন ক্ষেত্রে কী কী প্রকল্পে কী কী বাজেট বরাদ্দ করেছে, কত অতিরিক্ত বরাদ্দ করেছে, সিভিক পুলিশদের জন্য কেমন মাসের ভাতা বেড়েছে, সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. লক্ষ্মীবারে বাজেট পেশ রাজ্যের। রাজ্যে বিধানসভায় আসন্ন লোকসভা নির্বাচনের পূর্ণাঙ্গ বাজেট পেশ করে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মমতাময়ী ভোটলক্ষ্মী বাজেট পেশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যের একাধিক প্রকল্প চালু করা হয়েছে, আবার কিছু কিছু প্রকল্প বাজেট বাড়ানো হয়েছে। প্রায় সব প্রকল্পেই অতিরিক্ত অর্থ বরাদ্দ করেছে এই বাজেটে। গতকাল প্রথমে রাজ্য সঙ্গীত দিয়ে বাজেট অধিবেশন শুরু করা হয়। তারপর বাজেট অধিবেশনের শুরুতেই অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রথমেই বলেন, কেন্দ্রীয় বাজেট ছিল জনবিরোধী বাজেট। এই কথা বলতেই হই হট্টগোল শুরু করে বিজেপির বিধায়করা, এমনকি জয় শ্রীরাম স্লোগান দেন বিধানসভার ভিতরে। গতকালের বাজেটের শুরুতেই লক্ষ্মী ভাণ্ডারের কথা বলেন প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মাসিক 500 টাকার বদলে মিলবে 1000 টাকা। তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অনগ্রসর শ্রেণী মহিলাদের জন্য বরাদ্দ বেড়ে হয়েছে 1200 টাকা। এই প্রকল্পের জন্য সরকারের মাসিক খরচ বেড়েছে 12,000 কোটি টাকা। কেন্দ্রীয় সরকার বেশ কয়েক বছর ধরে শ্রমিকদের বকেয়া টাকা আটকে রেখেছে। রাজ্য বাজেটে সেই কেন্দ্রীয় সরকারের আটকে রাখা টাকা মেটাবে রাজ্য সরকার। বাজেটে সেটি উল্লেখও করা হয়েছে। 100 দিনের 21 লক্ষ শ্রমিকের বকেয়া মেটাবে রাজ্য সরকার, অর্থাৎ রাজ্য সরকার বদ্ধপরিকর, এমনটা বলেছিলেন গত কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই মতো রাজ্য সরকার এই বাজেটে 3700 কোটি টাকা বরাদ্দ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে বাজেটে সুখবর সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ ও গ্রিন পুলিশদের ক্ষেত্রে। সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ এবং গ্রিন পুলিশদের 1000 টাকা করে ভাতা বাড়ানো হয়েছে। সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ ও গ্রিন পুলিশদের অবসরকালীন এককালীন আগে দেওয়া হতো 3 লক্ষ টাকা, তার পরিবর্তে এখন করা হচ্ছে 5 লক্ষ টাকার বাজেটে। মৎস্যজীবীদের জন্য নতুন প্রকল্প চালু করেছে এবারের বাজেটে। প্রকল্পের নাম দেওয়া হচ্ছে সমুদ্র সাথী, যেখানে মৎস্যজীবীরা পাবেন মাথাপিছু 500 টাকা করে। বেকারদের জন্য নতুন প্রকল্পের কর্মশ্রীও এই বাজেটে প্রকাশ পেয়েছে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রেও সুখবর এবারের বাজেটে। মে মাস থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করা হয়েছে। এখনও পর্যন্ত সর্বমোট 14% ডিএ বাড়িয়েছে রাজ্য সরকার। কেন্দ্র বেকারদের 100 দিনের প্রকল্পের পাল্টা হিসেবে রাজ্য সরকার চালু করেছে 50 দিনের কর্মশ্রী প্রকল্প। মে মাস থেকে এই প্রকল্প কার্যকর করা হবে। আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। গতকাল বাজেট পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী বলেন, আবাস যোজনার বকেয়া টাকা পেতে আমরা 1 মাস পর্যন্ত অপেক্ষা করব।
তাছাড়া ক্ষুদ্র ও মাঝারি শিল্পে ঋণ বৃদ্ধি করা হচ্ছে। পশ্চিমবঙ্গে 6টি ইকোনমিক করিডর করবে রাজ্য সরকার। ভবিষ্যতে পশ্চিমবঙ্গে ক্রেডিট কার্ড চালু করবে এমনটা ঘোষণা করেছেন গতকাল। বার্ষিক 250 কোটি টাকা এই প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে। চুক্তিভিত্তিক গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের মাসিক পারিশ্রমিক বাড়ছে 3500 টাকা ও 3000 টাকা। স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় এবার এ রাজ্যে পরিযায়ী শ্রমিকরা স্থান পেয়েছে। মিড ডে মিলের রাঁধুনি ও সহকারীদের মাসে বাড়তি 500 টাকা বরাদ্দ করা হয়েছে। এবারের বাজেটে কন্যাশ্রী, রূপশ্রী ও সবুজ সাথীতে বরাদ্দ অনেকটাই কমানো হয়েছে। আগামী অর্থবর্ষে কন্যাশ্রী প্রকল্পের জন্য 1374.50 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অন্যদিকে রূপশ্রীতে বরাদ্দ আগে ছিল 7,667.61 কোটি টাকা, যা কমে হয়েছে 700 কোটি টাকার আশেপাশে। এখন দেখার বিষয় এই প্রকল্পের মাধ্যমে ভোট কতটা বাড়ে তৃণমূল কংগ্রেসের, নাকি বিরোধীরা আক্রমণ করবে আবার ফেরে এই বাজেট নিয়ে। এখন দেখার বিষয় কোন দিকে যায় এই বাজেটের মোড়, ভোটে পড়বে তৃণমূলের দিকে নাকি বিজেপির দিকে, সেটা তাকিয়ে থাকবো আমরা পরবর্তী ভোটের সময়। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।